প্রিয় দর্শক মন্ডলী, আমরা আবার চলে এসেছি উনিশশো আশি চ্যানেল থেকে। আমাদের ভিডিওর মূল কাহিনী মাছ ধরা ছেলেপিলেদের ইন্টারভিউ। চলুন তাহলে দেখে আসি মাছ ধরা ছেলেপিলেদের মূল কাহিনী। গাইস, ওখানে কটা ছেলেপিলে মাছ ধরছে, চলুন তাদের ইন্টারভিউ নিয়ে আসি।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, দাও না জেনে চটকা মারলে উইঠা যায়।
তা বাবু, তোমরা এখন কি করছো?
ধরছি।
মাছ টাছ পেয়েছো তোমরা?
বাপু মাছ টাছ পাইনি।
ও, তুমি কি মাছ টাছ পেয়েছো?
না গো বাবু, মাছ টাছ কিছুই পাইনি, মাছ ঠিক করছে। হরো বাবু, এখানে মাছ ঠুকেছে, হরো হরো।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, ডুবলে আউ।
তুমি কাজ টুক করলে কি?
তোমার আমি আগে বললাম তুই কিন্তু হয়ে যাচ্ছে।
ও, তুমি দেখে শুনে বসে যা টান দেবা না।
বাবু, তুমি কোন দেশের সাংবাদিক?
বলুহর কুড়িপাড়া পাবলিকের উনিশশো আশি সালের থেকে সাংবাদিক আমি। বাবু, তুমি আর মাছ টাছ পেয়েছো নাকি?
গো বাপু এখনো পাইনি। সরো বাপু, মাছ উঠছে।
আমি হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি?
কি মাছ ধরেছো?
বাপু, আমি মনে করলাম বড় একটা রুই মাছ বাজছেন, তাই এ কি উঠলে।
ও, আমার আবার অন্য গ্রামে ইন্টারভিউ নিতে যেতে হবে।
যাও চালি।
তুমি কনে যাচ্ছ?
আগো বাপু, বাজারে যাচ্ছি, জামাই জুংরা এসে রুই মাছ কিনতে যাচ্ছি।
তা বাবু, তুমি ওই পুকুরে যাও, দেখে নে একটা সুরায় এত বড় একটা মাছ তুলেছে, ওই মাছটা কিনে নিয়ে এসো গা।
ও তাই, তাহলে বাপু তুমি থাকো, আমি ওখান থেকে মাছটা কিনে নিয়ে আসি।
পাকলে মজা তাল বন্ধু মাছ ধরতে।
আপু, শুনলাম এখানে একটা এত বড় রুই মাছ উঠেছে, তা মাছটা তো কিনতে হবে, তা সে মাছ কোথায়?
তা বাপু এমন যাও, এখানে আছে।
শরম লাগে বলিতে।
আপু, তোমাদের এখানে আর কি এত বড় রুই মাছ উঠেছে, মাছটা কোথায়? মাছটা আমাকে দাও, বাড়ি নিয়ে যাই, জামাই এসেছে, জামাইকে দিতে হবে।
না গো বাবু, বললো না গো, মাছের বদলে শ্যাওলা উঠেছে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি।
ও, তাহলে আর কি করার, বাসায় চলে যাই, অন্য জায়গা থেকে না হলে নেই।